প্রতিদ্বন্দ্বিতাবিহীন ও ভোটারবিহীন নির্বাচন চুন ছাড়া পানের মতো মন্তব্য করেছে নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে উপজেলা নির্বাচন উপলক্ষে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। বলেন, নির্বাচনে প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা যেমন জরুরি, ঠিক তেমনি ভোটার উপস্থিতি তাদের ভোটাধিকার প্রয়োগ করার পরিবেশ তৈরি করে দেওয়াও অত্যন্ত জরুরি। তাই নির্বাচন কমিশনের পাশাপাশি সকলকে একত্রিত হয়ে এসব কাজ করতে হবে। কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়াতে হবে।
দেশের জন্য কিন্তু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই আপনার যারা দেশ পরিচালনা করবেন জনগণের পক্ষে, সেই জায়গাটা রদবদল হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।